বিসর্গ সন্ধিগুলো খুবই সহজ, জাস্ট হচ্ছে আমি তিনটা নিয়ম শেখাবো আপনাদের, তিনটাতে যত বিসর্গ সন্ধি আছে সব আশা করি পারবেন। দেখেন যদি হচ্ছে কোথায় লিখবো, এখানে লিখি, যদি হচ্ছে র বা রেফ থাকে, হ্যাঁ, এইটার বদলে বিসর্গ হবে। কখন হবে? র বা রেফটা যদি হচ্ছে মাঝে থাকে, কোথায় বলেন তো? মাঝখানে।
আচ্ছা।
আর শেষের অংশটা যদি ক্লিয়ার হয়, শেষের অংশ যদি হচ্ছে কি হয়, ক্লিয়ার হয়, ক্লিয়ার বলতে মানে শেষের অংশ যদি অর্থ থাকে আর কি, শেষের অংশে যদি অর্থ থাকে তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে র বা রেফের বদলে বিসর্গ দিয়ে দিব, ঠিক আছে? তাহলে দেখেন আমি দুর্নাম, এখানে রেফ আছে না বলেন তো?
জি ভাইয়া।
জি ভাইয়া।
রেফ কোথায় আছে বলেন তো?
মাঝে।
মাঝে।
ময়ের উপর। মাঝে।
মাঝে আছে। আর এই রেফের পরে নাম আছে, নামের কি কোনো অর্থ আছে?
জি ভাইয়া।
আছে।
জি ভাইয়া।
অর্থ আছে, তার মানে তিনটা ক্রাইটেরিয়াই ফিল আপ করতেছে। তার মানে আমরা রেফের বদলে কি দিতে পারি? বিসর্গ দিতে পারি। তাহলে দু বিসর্গ যোগ নাম, ঠিক আছে, যেটার অর্থ আছে সেটা পরেরটাতে দিয়ে দিব আর কি। এরপর আসলো হচ্ছে নিরবধি। দেখেন তো রটা কোথায় আছে?
মাঝে।
মাঝে আছে। অবধি, এইটার কি কোনো অর্থ আছে?
জি ভাইয়া।
আছে। তাইলে আমরা এখানে কি দিব বলেন তো? নি বিসর্গ যোগ
বিসর্গ অবধি।
অবধি, ঠিক আছে। এরপর আসে হচ্ছে নির্মল। নির্মল, রেফটা কোথায় আছে?
মাঝে।
মাঝে আছে। তাহলে আমরা কি দিব বলেন তো?
মাঝ।
নি বিসর্গ যোগ।
অমল।
এরপর আসলে হচ্ছে নিরাকার, রটা কোথায় আছে বলেন?
মাঝে।
মাঝে আছে। আকার, এটার কি কোনো অর্থ আছে?
জি।
আছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি দিব বলেন তো? নি বিসর্গ যোগ আকার, ঠিক আছে। দূরাত্মা কি হবে বলেন? এতগুলো লিখে দিচ্ছি কেন হুদেই?
দু যোগ আত্মা।
দুযোগ আত্মা।
দু বিসর্গ যোগ আত্মা। তারপরে এখানে সম্ভবত পুনরুত্থান লেখার কথা ছিল, আচ্ছা এটা বাদ দেন, এটা হয়নি। পুনরুত্থান, যদি পুনরুত্থান লেখা হইতো তাহলে কি লিখতাম আমরা বলেন তো? পুনঃ বিসর্গ যোগ উত্থান, তাই না? নিরাশা, নিরাশা কি হবে বলেন?
পুনঃ যোগ উত্তর।
নিযোগ।
নি বিসর্গ যোগ আকার।
বিসর্গ যোগ আশা।
নি বিসর্গ যোগ আশা। পুনর্বার,
পুনঃযোগ
পুনঃ বিসর্গ যোগ আর।
পুনঃ বিসর্গ যোগ। নিরুপমা,
নিযোগ উপমা।
নিরূপমা।
নি বিসর্গ যোগ উপমা। আবির্ভাব,
আবির্ভাব।
হ্যাঁ আবি বিসর্গ যোগ হচ্ছে ভাব, তাই না?
আবি বিসর্গ
অন্তর্গত,
অন্ত যোগ
বিসর্গ যোগ গত।
বুঝতে পারতেছেন কি সহজ না কঠিন বলেন?
সহজ আছে ভাই।
সহজ আছে তাই না? এখানে আমি আমার মতো করে নিয়মগুলা আলাদা করে সাজানোর একটু চেষ্টা করছি। তাইলে দেখেন, যদি হচ্ছে র বা রেফটা হচ্ছে যদি মাঝে থাকে আর শেষের অংশটার যদি একটা অর্থ থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা এগুলোর বদলে হচ্ছে কি দিব, বিসর্গ দিয়ে দিব, ঠিক আছে? আর এই এক্সাম্পলগুলোই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। চতুরঙ্গ, তাহলে কি হবে বলেন?
দুই।
চতুর্থ বাক্য।
খ 2 নম্বর।
কত নাম্বার বলেন?
খ নম্বর।
দুই নাম্বারটা।
খ, তাই না? আচ্ছা, এরপরে আসলো হচ্ছে এই যে নি, এইটা খুবই সহজ। যদি হচ্ছে আমরা নি দেখি, এই নি এর বদলে আমরা হচ্ছে নয় রস্বইকার দিয়ে তারপর একটা বিসর্গ দিব। এখন কখন, আচ্ছা লেখাগুলো কি টের পাওয়া যাচ্ছে নাকি হলুদ দিয়ে লিখবো?
জি ভাইয়া, বোঝা যাচ্ছে।
আচ্ছা, তো এই জিনিসটার ক্ষেত্রে যদি নি এটা যদি প্রথম বর্ণে থাকে, প্রথম বর্ণে থাকে, আর যদি হচ্ছে পরের অংশটা ক্লিয়ার থাকে, ঠিক আছে, পরের অংশটা যদি হচ্ছে ক্লিয়ার থাকে, অর্থাৎ পরের অংশটা যদি একটা অর্থ থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা দীর্ঘ ইকার দেয়া নিটাকে হ্রস্ব ইকার দেয়া নিতে কনভার্ট করে ফেলবো, ঠিক আছে? তাহলে বলেন এই যে নি রব, নিটা কোথায় আছে বলেন তো? প্রথম বর্ণে আছে না?
জি ভাইয়া।
প্রথম বর্ণে আছে। আর রবের কি কোনো অর্থ আছে?
জি আছে।
আছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? নি বিসর্গ যোগ রব, এটা করে দিলাম, তাই না? আচ্ছা, এরপর দেখেন নি রস, নি কোথায় আছে বলেন তো?
প্রথমে আছে নিযোগ
প্রথম বর্ণে আছে। রসের কি কোনো অর্থ আছে? রস
আছে।
আছে, তার মানে হচ্ছে নি বিসর্গ যোগ রস। তারপরে নিরক্ত, নি কোথায় আছে বলেন? প্রথম বর্ণে আছে, তার মানে নি যোগ রক্ত।
নিযোগ রক্ত।
নি রোগ কি হবে?
যোগ রোগ।
আচ্ছা স্যার, আপনি বলেছিলেন যে র যদি মাঝে থাকে।
নি যোগ রক।
শেষে অর্থ নাই তো এখানে, র মাঝে থাকলেও।
র মাঝে। আচ্ছা দেখেন, ধরেন আমি নীরবের হিসাবেই করি, আমরা বলছিলাম যে র যদি মাঝে থাকে, দেখেন এই দেখেন আগেরটা কই গেল, এই দেখেন রটা যদি মাঝে থাকে আর শেষের অংশটা যদি ক্লিয়ার থাকে, এখন আসেন মাঝে দিয়ে শেষের অংশটা একটু ক্লিয়ার, এই রটা মাঝে আছে, এখন র এর পরে শুধু ব আছে, বয়ের কি অর্থ আছে বলেন? তারপরে ধরেন নিরোগ, এখানে রটা মাঝে আছে, তারপরে কি আছে ওক, এখন ওক বলতে আপনি কি বোঝেন,
বুঝতে পারছি।
বুঝতে পারছেন? আচ্ছা, এর ওগুলা দেখার দরকার নেই, আপনি জাস্ট নি দীর্ঘ ইকার দেয়া নিটা দেখেন, আর এটার মধ্যে অল্প কয়েকটা শব্দই আছে, এগুলো পারবেন, এমনি পারবেন। তাহলে বলেন নিরস কি হবে?
নি যোগ রস।
হ্যাঁ, গ নম্বর, তাই না?
গ নাম্বার।
এরপরে আসলো হচ্ছে 43 নম্বর স্লাইড। এই স স স এগুলা যদি হচ্ছে যুক্তবর্ণ হিসেবে থাকে, হ্যাঁ, যুক্তবর্ণ হিসেবে থাকে এবং ওই নিয়ম একটাই, যদি পরের অংশটা হচ্ছে ক্লিয়ার থাকে তাহলে সেক্ষেত্রে এই সগুলোর বদলে আমরা কি দিব? বিসর্গ দিব, ঠিক আছে? আমার কথা কি বুঝতেছেন? তাইলে দেখেন তো ওই যে, আচ্ছা এখানে লিখছে যুক্ত হয়ে আসে চতুষ্পথ, তাহলে দেখেন তো এই যে সটা যুক্তবর্ণ হিসেবে আছে কিনা।
জি ভাইয়া।
তারপরে নিষ্ফল, এখানে সটা যুক্তবর্ণ হিসেবে আছে। পুরস্কার, পরিষ্কার, তেজস্কর, দুশ্চিন্তা, সবগুলাতে এই যে সগুলা যুক্তবর্ণ হিসেবে আছে না, দেখেন প্রত্যেকটাতে কিন্তু সগুলা যুক্তবর্ণ হিসেবে আছে। তো যদি যুক্তবর্ণ হিসেবে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? জাস্ট হচ্ছে দেখব যে পরের অংশটা ক্লিয়ার আছে কিনা। যদি পরের অংশ ক্লিয়ার থাকে তাহলে সগুলোর বদলে আমরা কি দিব? একটা বিসর্গ দিয়ে দিব, ঠিক আছে?
বিসর্গ।
তাহলে দেখেন পুরস্কার তাহলে কি হবে বলেন তো? পুর দিলাম, দিয়ে যে শয়ের বদলে হচ্ছে বিসর্গ, পুর যোগ কার, পুরস্কার।
পুরো
পরিষ্কার তাহলে আমরা কি করব বলেন তো? পরি বিসর্গ যোগ কার, পরিষ্কার। বুঝতে পারছেন? তাহলে তেজস্কর কি করব বলেন?
তেজ বিসর্গ কর।
তেজ বিসর্গ যোগ কর। তাহলে দুশ্চিন্তা কি করব আমরা?
দু বিসর্গ।
দু বিসর্গ যোগ চিন্তা।
দু বিসর্গ যোগ হচ্ছে চিন্তা, ঠিক আছে? তারপরে আসলে হচ্ছে দুষ্কর, এটাকে আমরা কি করব?
দু বিসর্গ।
নি বিসর্গ যোগ কর।
ও হুদাই লিখে দিচ্ছে কেন, আপনারা একটু বলেন। নিষ্পাপ কি করব?
নি বিসর্গ যোগ পপ।
নি বিসর্গ যোগ পাপ।
নিবিসর্গ যোগ পাপ। তারপর হচ্ছে নিষ্কৃতি,
নি বিসর্গ যোগ কৃতি।
কৃতি। তারপর হচ্ছে নিষ্কাম,
নি বিসর্গ যোগ কাম।
নি বিসর্গ যোগ কাম।
কাম, নিষ্কণ্টক,
নি বিসর্গ যোগ কণ্টক।
নি বিসর্গ যোগ কণ্ঠ।
কণ্টক, দুষ্প্রাপ্য,
দু বিসর্গ যোগ প্রাপ্য।
দু বিসর্গ যোগ প্রাপ্য।
চতুষ্কোণ,
চতু বিসর্গ যোগ কোণ।
চতু বিসর্গ যোগ কণ।
ধনুষ্টঙ্কার, টঙ্কার হবে আর কি,
ধনু বিসর্গ যোগ ধনু বিসর্গ যোগ টঙ্কার।
ধনু বিসর্গ যোগ টঙ্কার। তারপরে নিষ্ঠুর,
নি বিসর্গ যোগ ঠুর।
নি বিসর্গ যোগ ঠোর।
ঠুর, ঠুর মানে যে কি? আচ্ছা, তাহলে দেখেন আমরা কিন্তু প্রত্যেকটাই পারতেছি। তাহলে দেখেন স স স এগুলো যদি যুক্তবর্ণ হিসেবে থাকে এবং পরের অংশটা যদি ক্লিয়ার হয় তাহলে এই সগুলোর বদলে আমরা হচ্ছে বিসর্গ দিব। এখন দেখেন তো, আচ্ছা দেখেন তো এই যে পরিষ্কার আর পুরস্কার এই বানান দুইটা একই রকম, কিন্তু এইখানে হচ্ছে দন্ত স আছে, এখানে মূর্ধন্য স আছে। এটার কারণটা আশা করি আপনারা জানেন, তাই না?
জি।
প্রথমে রস্যুকার থাকলে দন্তস্ব আর রসিকা থাকলে
হ্যাঁ দেখেন, এই যে যুক্ত বর্ণটার সামনে যদি হচ্ছে রস্বইকার অথবা রস্বউকার এগুলোর মধ্যে কোনো একটা থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা মূর্ধন্য স দিয়ে দিব, ঠিক আছে? তাহলে দেখেন তো এই যে প্রত্যেকটা যুক্ত বর্ণ, এই যে স যুক্ত বর্ণ আছে না, স, এর সামনে কি আছে? রস্বইকার আছে, এই জন্য কিন্তু এটা আমরা মূর্ধন্য স দিছি। তারপর দেখেন দুষ্প্রাপ্য, এই যে স যুক্ত বর্ণ হিসেবে আছে, এইখানে রস্বউকার আছে জন্য কিন্তু এখানে মূর্ধন্য স হয়েছে, ঠিক আছে? আবার নিষ্কৃতি দেখেন, এই যে যুক্ত বর্ণটার সামনে কি আছে? এই যে একটা রস্বইকার আছে, যার কারণে এটা মূর্ধন্য স হয়েছে। কোনো কারণে যদি এখানে এই যে রস্বইকারটা না থাকতো তাহলে কিন্তু এখানে দন্ত স হইতো, বুঝতে পারছেন?
জি ভাইয়া।
আচ্ছা, যদিও এটা বোঝানো আমার উদ্দেশ্য না। তাইলে আমরা দেখলাম যে যদি স স স এগুলো যুক্তবর্ণ হিসেবে থাকে, পরের অংশটা যদি ক্লিয়ার হয় তাহলে সেক্ষেত্রে স গুলোর বদলে আমরা দিব হচ্ছে বিসর্গ। এরপরে আসি আমরা দুশ্চরিত্র, এটা কি হবে বলেন?
হ।
হ।
চ।
ধনুষ্টঙ্কার কি হবে?
ধনু যোগ টঙ্কার।
হ।
খ, তাই না?
দুই।
খ। এরপরে আসি হচ্ছে চতুষ্পদ,
চতু যোগ পদ।
চার চার।
চতুযোগ পদ 4 নম্বর, তাই না? এরপরে আসি হচ্ছে কি সন্ধি বিচ্ছেদ কোন, তিরস্কার, তিরস্কার কোনটা হবে?
তিন।
তিন হবে।
3 নাম্বার তিন যোগ কার।
3, তীর যোগ কার।